প্রাইভেট বিচে এসে আমরা গোসল করলাম। এত সুন্দর পানিতেও যদি না ভিজি তাহলে আফসোস থেকে যাবে। এদিকে বুফেতে আমাদের লাঞ্চ ছিল এবং সেখানে আমি একটাও পরিচিত খাবার পাই নাই। সবই যেন বিদেশিদের পছন্দের খাবার ছিল, কোনোটা কাঁচা কোনোটা অর্ধসিদ্ধ। সানসিয়াম দ্বীপে আমি একদমই তৃপ্তি করে খেতে পারিনি, তবে অনেক এনজয় করেছি। স্বাভাবিক বাঙালি আমি, পেট ভরে ভাত না খেলে তো শান্তি লাগবে না, তবে এই মনটা যদি শান্তি পায় তাহলে আর কিছুই লাগে না। এখানকার চেঞ্জিং রুমটাও যেন একটা ভিআইপি গেস্ট হাউস। এখন আমি খুবই কমফোর্টেবল একটা টপ শার্ট পরেছি অ্যান্ড এটার বোতাম আমি একা একা লাগাইতে পারতেছিলাম না, তাই আমার জামাই এটা ঠিক করে দিচ্ছিল। আমাদের সবার অনেক ক্ষুধা লাগছে, কারণ সকালবেলা তাড়াহুড়োতে আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করি নাই। অ্যান্ড মাফুসি দ্বীপ থেকে আমরা এসেছি সানসিয়াম দ্বীপে। মালদ্বীপের প্রত্যেকটা দ্বীপই ভীষণ সুন্দর, তবে এটা একটু বেশি ফেমাস। প্রাইভেট দ্বীপের প্রাইভেট বিচগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। ওকে, আসল কথায় আসি। আমাদের লাঞ্চ ছিল বুফেতে এবং এখানে এসে আমি একটাও পরিচিত খাবার পাই নাই। মানে সবজিগুলো কাঁচা ছিল, মানে সবকিছুই না বিদেশিদের পছন্দের খাবার এগুলো। পুরো একটা চক্কর দিলাম যে বাঙালি খাবার পাওয়া যায় কিনা, বাট এখানে কোনো বাঙালি খাবার নেই। কোনোটা সেদ্ধ কোনোটা কাঁচা, এগুলো খাবার ছিল। যদিও বা অনেকেরই এই খাবারগুলো অনেক পছন্দ, আমি ট্রাই করি নাই। এটা ভেবেছিলাম খেতে পারবো, কিন্তু কেন জানি এক কামড় দেওয়ার পর মনটা আর চাইলো না যে না থাক, যদিও ক্ষুধা লাগছে তারপরও কেন জানি এটা আমি খেতে পারতেছিলাম না। এছাড়া বিভিন্ন ফ্রুটস, বার্গার এগুলো আমি খেয়েছি, খেয়ে মোটামুটি পেটটাকে শান্ত করে রেখেছি। তারপর আমরা গোসলে যাব। তবে অ্যাপেল জুসটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আসলে বিদেশি খাবারের সাথে তো আমরা অভ্যস্ত নই, তাই খুব একটা খেতে পারবো না প্রথম দিকে। ভাবা যায় মালদ্বীপের মতো জায়গায় এত সুন্দর একটা রেস্টুরেন্ট তো আছে এবং মজার মজার খাবার আপনি খেতে পারবেন এবং এই সুন্দর পরিবেশটা উপভোগ করতে পারবেন। তারপর ছেলেগুলো অ্যাডাল্ট বিচে যাওয়ার জন্য একটু বায়না ধরে, দেন আমাদেরকে রেখে চলে যায়, কিন্তু ঢোকার সুযোগ পাইনি। ব্যাগ চলে আসছে, এদিকে দেখছি একটা সুন্দর পাখি এসে বসেছিল। দেন আমি একটু কাছে যেতেই উড়ে চলে গেল, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছিল। এই দ্বীপে যে বাসগুলো সার্ভিস দেয় এগুলো ভীষণ সুন্দর দেখতে আর অনেক ভালো লাগতেছিল। এখানে করে আমি চলে যাই আবারও সেই বিচে। এটাই আমাদের কাছে বেশি ভালো লেগেছে, তাই এখানেই আমরা থাকছি। আর অনেকগুলো বিচ আছে, বাট আমরা ওদিকে যাই নাই। এত সুন্দর পানি দেখেও যদি না গোসল করি, না ভিজে যাই, তাহলে তো মনের ভিতর আফসোস থেকে যাবে। তাই আসলে নেমে পড়লাম। আর ভালো লাগছিল, অনেক ঠান্ডা পানি ছিল। আর সবচেয়ে ভালো লাগছিল সবকিছু দেখা যাচ্ছে, বালিতে কি আছে কি নাই সবই দেখা যায়। এখানে আরো অনেক বিদেশিরা ছিল যারা গোসল করতেছিল, যে যার মতো ফ্রিডমলি সময় পার করছিল। তাদের কালচার, তাদের আচার ব্যবহার সবকিছুই কিন্তু আমাদের থেকে আলাদা। বিভিন্ন দেশের মানুষরা এখানে আসে এবং প্রত্যেকেই ভীষণ ভদ্র, কারণ চোখে চোখ পড়লে একটা করে মুচকি হাসি দেয়, মানে মনে হয় যেন সে আমাকে চেনে, এমন একটা বিহেভিয়ার তাদের। আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। আর আমরা বাঙালিরা যদি কারোর চোখে চোখ পড়ে না দেখার ভান করে থাকি, আসলে এসব একদমই ঠিক না। আমাদেরও এই নেচারগুলো চেঞ্জ করা উচিত। মানুষের সাথে সবসময় ভালো ব্যবহার এবং সুসম্পর্ক বজায় রাখা উচিত। যাই হোক, আমি এখানে বসে খুব ভালো সময় পার করছিলাম, আর ছেলেরা ওইদিকে তাদের মতো করে এনজয় করতেছিল। সকাল দুপুর ভাত না খেয়ে আছি, মানে বুঝেন মেজাজ কিরকম খিটখিটা হয়েছিল। তারপর সুন্দর পরিবেশ ছিল দেখে আমরা এনজয় করতেছিলাম, কিন্তু ক্ষুধা পেটেই ছিল। এই দ্বীপে থাকার সময় প্রায় শেষ, এখন আমরা চলে যাব আবারও স্পিড বোট করে মাফুসি দ্বীপে। আর আগামীকাল আমাদের অনেকগুলো রাইড আছে যেগুলো আরো বেশি ইন্টারেস্টিং হবে। সো আমি খুব এক্সাইটেড সেই রাইডগুলো দেওয়ার জন্য, কারণ এখানকার parasailing, speed boat, car speed boat এগুলো একদমই আলাদা রকমের রাইড। সো খুবই এক্সাইটেড। তবে বিদায় নিচ্ছি এখন, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।